বাহিরে চার পিস মোমো কিনতে গেলে দেড়শো টাকা গুনতে হয়, এত টাকা দিয়ে মোমো কিনে খেতে হয়, অথচ মোমো আমার ফেভারিট। তাই চিন্তা করলাম বাসায় বানিয়ে ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করে ফেলি ঝটপট কীভাবে আপনারা এত মজাদার চিকেন মোমো বানাবেন, আর সাথে চিলি অয়েল তো আছেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এই চিকেনটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কিমা করে নিতে পারেন। সাথে দিয়ে দিয়েছি কুচি করে কেটে রাখা কাঁচামরিচ, আর সাথে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, সাথে একটু আদা আর রসুন বাটা। এই সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব একটা গাজর কুচি। একটা গাজরের অর্ধেক কুচি দিয়েছি, গাজরটা কেউ না চাইলে নাও দিতে পারে, ব্যাপার না। সাথে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা, আমার ঘরে ধনিয়া পাতা একটু ছিল শেষ পর্যায়ে, তাই আমি সেটা দিয়ে দিলাম। আর এখানে ছিল কালো গোলমরিচের গুঁড়া, ধনিয়া পাতাটাও আপনারা স্কিপ করতে পারেন, ব্যাপার না। তো এখানে সয়া সস দিয়ে দিচ্ছি ঢেলে অনেকখানি। সয়া সসটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন, আমার সয়া সস খেতে খুব ভালো লাগে, এজন্য আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম লবণ, আর এই তো ফুটন্ত গরম তেল এর মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে এখন মাখিয়ে নিতে হবে। চামচ দিয়ে নাড়াচাড়া করছিলাম ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছিল এটা হাত দিয়ে মাখালে বেশি ভালো হবে, তাই আমি ক্যামেরা অফ করে হাত দিয়ে কচলে এটাকে মাখিয়ে নিয়েছি। তারপর একটু ঢং করে চামচ দিয়ে আর কি একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন নিয়ে নিলাম এই এক কাপ পরিমাণ ময়দা। আমার এই চায়ের কাপের মাপ দিয়ে আমি হচ্ছে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যে যতটুকু বানাবেন ওই অনুযায়ী নেবেন, আমি কোনো পরিমাপ বলছি না। তো এখানে হচ্ছে ময়দার অনুপাতে আমি লবণটাও দিয়ে দিলাম। এখন একটু হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেলে একদম নর্মাল পানিটাকে আমি আস্তে আস্তে করে দিয়ে এটাকে এখন আস্তে আস্তে মাখাবো। এটা এত নরম শক্তর কোনো ব্যাপার না, অনেকেই অনেকভাবে বলে, আমি দেখি এত শক্ত বানাবেন না, এত নরম বানাবেন না। আসলে আপনার রুটি পরোটা বানানোর জন্য ঠিক যেমন ডো বানান ঠিক তেমন ডো বানালেই হবে, জিনিসটাকে এত কমপ্লিকেটেড করে দেখার কিছু নাই। তো মোমোর ডোটাও হবে রুটি পরোটার ডোয়ের মতোই। তো আমি একটা ডো বানিয়ে নিয়েছি, এই ডোটাকে এখন আমি বাটি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। কারো যদি ছোটো টাওয়াল থাকে তাহলে সেটাকে ভিজিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে পারেন, আমার ছিল না, দ্যাটস আমি বাটি দিয়েই ঢাকা দিয়ে রাখছি। তো এখন তোলার পরে দেখেন জিনিসটা কিন্তু একটু সফট হয়ে গেছে, মানে যতটা আমি গোলাইছি তার থেকে কিন্তু একটু নরম হয়ে গেছে। এটা বেলতে এখন আমার সুবিধা হবে। আমি এটাকে হাত দিয়ে ছোট ছোট বল আকারে একটু টেনে টেনে বের করে নিচ্ছিলাম। কারো যদি বড় জায়গা থাকে সে গোল করে বেলে নিয়ে তারপরে ছোট ছোট লেচি আকারে কেটে নিতে পারে। তো আমি হাত দিয়ে কাজটা করে নিয়েছি। আর এই জিনিসগুলোকে পিঁড়ি বেলুনের উপরে নিয়ে মানে ডলা দিয়ে দিয়ে একটা গোল বল বানিয়ে নিয়েছি। এখন এগুলোর উপরে হচ্ছে ময়দা ছিটিয়ে এটাকে আবারও ঢাকা দিয়ে রাখতেছি। এখন এই ঢাকনা তুলে তুলে একটা করে আমি এখানে নিচ্ছি, আর এইভাবে আমি বানাবো। তো আমি আপনাদেরকে একটা বেলে দেখিয়ে দিচ্ছি, একটা দেখালেও যা হবে দশটা দেখালেও তাই হবে। তো আমি এখানে হচ্ছে সুন্দর করে এটাকে বেলে নিব। একটু মোটামুটি রুটি বানানোর জন্য যতটা রাখি তার চেয়ে তো একটু পাতলা করার ট্রাই করবেন। তো আমি যতটুকু পেরেছি পাতলা করে নিয়েছি, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে সেই চিকেনের কিমাটা এখানে দিয়ে দিচ্ছি। আর মোমোর ভাজ আমি যেটা শিখছি সেটা আমার কাছে অনেক সহজ মনে হয়েছে, that's why আমি এই ভাজটাই আপনাদেরকে দেখাচ্ছি। শাড়ির কুচি দেওয়ার মতো করে সুন্দর করে দুই তিনটা কুচি দিয়ে নিলেই হবে মোমোর আকার অনুযায়ী। আমি যেহেতু একটু বড় বড় করে বানাচ্ছি, আমি দুই পাশে তিনটা করে কুচি দিচ্ছি, তার মানে টোটাল ছয়টা কুচি। দেখেন মোমোর শেপটা কিন্তু ভালোই লাগতেছে, আমার চোখে শান্তি, মানে আমার দেখতে খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমি বাহির থেকে এত দাম দিয়ে মোমো খাই, এই জিনিসটা আমি যদি বাসায় সবসময় করতাম তাহলে আমার কতগুলো টাকা বেঁচে যেত। তো এই তো আমার মোমো যে কয়টা বানানো হয়ে গেছে সেই কয়টাই আমি এখন এখন দিয়ে দিচ্ছি। এখানে এখানে কি করেছি, পানিটাকে গরম করে নিয়েছি। পানিটা এমন মাপে দিতে হবে যেন ছাঁকনির ওপরে উঠে না যায়। আর জালটা কিন্তু এই পর্যায়ে একদম মিডিয়ামের থেকেও একটু কম রাখতে হবে, নয়তো বলক উঠে পানিটা যদি ছাঁকনির ওপরে উঠে যায় তাহলে তো মোমোটা আর কি মানে ভিজে গেলে কেমন হবে, জিনিসটা প্রপারলি স্টিম হবে না। তো সাত আট মিনিট রাখার পরে কিন্তু আমার মোমো স্টিম হয়ে গেছে। আর এখানে দেখেন আমি চিলি অয়েলটা বানাচ্ছি, কিন্তু জঘন্য হয়েছিল, আমার একটু মজা লাগেনি। তারপরে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। মরিচের গুঁড়া দিয়েছি, সাদা তেল, সাথে শুকনা মরিচ, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গরম ফুটন্ত তেল। তো আমি জানি না চিলি অয়েলটা কে আবিষ্কার করছে, আমার একটু মজা লাগে নাই। আর আমার বানানোর মধ্যে কোনো খামতি আছে কিনা আপনারা জানাবেন। তো আমি এটাকে ছেঁকে নিয়েছি ঠান্ডা করে। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি এখানে লেবুর রস দিলাম, দিলাম সয়া সস, তারপরে দিলাম একটু সাদা তেল। সব কিছু দিয়ে আমি এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খাওয়ার সময় আমার শুধু মনে হয়েছে আমি তেল খাচ্ছি, জানি না এর চাইতে টমেটো সস অনেক ভালো। নেক্সট টাইম আমি অন্য কোনো সস ট্রাই করব। তো এই তো দেখেন আমি লাস্ট পর্যায়ে কয়েকটা মানে যেগুলো আগে বানিয়ে রেখেছিলাম সেগুলো পরেরগুলোর সাথে দিয়েছিলাম। তো আমি টোটাল ষোলোটা মোমো আজকে বানিয়েছি, একদম তৃপ্তি করে খেয়েছি। এই ষোলোটা মোমো বাইরে গিয়ে কিনে খেতে গেলে কত কত টাকা খরচ হয়ে যেত একবার চিন্তা করেন। তো তো চিলি অয়েলটা মাঝখানে হচ্ছে রেখে দিয়েছি সুন্দর করে, তারপরে হাত দিয়ে মোমোটা নিয়ে তো মোমোটা এখন ভাঙবো। মোমোটা ভাঙার পর দেখেন একটা স্যাটিসফ্যাকশন আসতেছে মন থেকে যে এতটা ভালো হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। যারা মোমো লাভার আছেন তারা কিন্তু এই শর্টকাট উপায়ে মোমো বাসায় ট্রাই করবেন, বাহিরে এত টাকা দিয়ে কিনা খাওয়ার কোনো দরকার নেই। আর হ্যাঁ, অবশ্যই যারা মোমো লাভার অনেক বেশি আপনাদের পরিচিত তাদেরকে মেনশন দিয়ে দৌড় দেন বা কাউকে মেনশন দিয়ে বলেন আপনাকে যেন বানিয়ে খাওয়ায়। এই হচ্ছে আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে ফলো করবেন অ্যান্ড চ্যানেলটাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।